একটা নতুন খাবারের সাথে পরিচয় করাবো। সেই খাবারটা আপনারা এর আগে পরে খেয়েছেন কিনা আমার আদৌ জানা নেই, তবে এই খাবারটা আমার কাছে খুবই স্পেশাল এবং অসাধারণ টেস্ট। তো আজকে ওভারঅল আমাদের ফুড রিভিউ টপিকস হচ্ছে দুইটা। ফার্স্ট অফ অল হচ্ছে চিকেন পেঁয়াজু অ্যান্ড বিফ হালিম। তো চিকেন পেঁয়াজুর নামটা আপনারা হয়তো অনেকে শুনেছেন, অনেকে শুনেন নাই। ফাইনালি আমরা চলে এলাম সেই চিকেন পেঁয়াজুর নিকট। তো দেখতেই পাচ্ছেন মামা চিকেন পেঁয়াজু ফ্রাই করতেছে। পাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল এবং মামার হাইজেনিক কন্ডিশনটা খুবই ভালো ছিল। তো মামা নান্দনিক পরিবেশে খাবারটা তৈরি করতেছে। তো আমরা অপেক্ষা করতেছি যে কখন ফ্রাই করে আমাদেরকে সে ডিস্ট্রিবিউশন করবে। তা আমরা খুবই আগ্রহ সহকারে অপেক্ষা করতেছিলাম আমাদের কাঙ্ক্ষিত সেই চিকেন পেঁয়াজু টেস্ট করার জন্য। প্রায় 5 বছর যাবৎ এইখানে এই চিকেন পেঁয়াজুটা বিক্রি করতেছে। তো আপনারা আরও দেখতে পাচ্ছেন যে দোকানটা বেশ পুরনো ছিল, অনেক দিন আগে থেকে এই দোকানটা। তো আপনারা যদি কেউ মোহাম্মদপুর টু গাবতলী রোডের যাতায়াত করে থাকেন তাহলে আপনারা ঢাকা উদ্যান থেকে একটু এগিয়ে দক্ষিণ দিকেই পাচ্ছেন মামার এই চিকেন পেঁয়াজুর দোকানটা। ফাইনালি আমাদের চিকেন পেঁয়াজু টেস্ট করার সুযোগটা চলেই এলো। ও অসাধারণ, মানে টেস্ট আপনি না খেলে বুঝতে পারবেন না এতটা স্বাদ। চিকেন পেঁয়াজুটা সত্যি খুব অসাধারণ ছিল। আর আমি সাথে পুরি নিয়েছি, পুরি দিয়ে আমি চিকেন পেঁয়াজুটা খুব মজা সহকারে খাচ্ছি। না আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে এই চিকেন পেঁয়াজুটা কতটা মজার। ভিতরে দেখতে পাচ্ছেন চিকেন এবং পেঁয়াজের একটা কম্বিনেশন, অসাধারণ টেস্ট। খেতে যতটা সুস্বাদু দেখতে ততটাই মজার। তো আমরা ফাইনালি পুরো একটা প্লেট খেয়ে শেষ করে দিলাম। চিকেন পেঁয়াজু টেস্ট করা শেষ হলো। এখন আমরা রওনা দেবো বিফ হালিম খাওয়ার উদ্দেশ্যে। বিফ হালিমটা সত্যিই অসাধারণ, আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। তো আমরা বিফ হালিম খাওয়ার জন্য ঢাকা উদ্যান থেকে জয়নাল আবেদিন মার্কেটে ঢুকবো। তো আমরা ঢাকা উদ্যানের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা উদ্যান টু গাবতলী রোডের কেউ যদি কখনো চলাফেরা করে থাকেন তাহলে এই রোডের সাথে হয়তো অনেকেরই পরিচয় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় কাছাকাছি চলে আসছি ঢাকা উদ্যান তিন রাস্তার মোড়। আমরা ঢাকা উদ্যান তিন রাস্তার মোড় থেকে বামের দিকে অগ্রসর হব, যেটা অনেকে জয়নাল আবেদিন মার্কেটের নামে চিনে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিন রাস্তার মোড়ে চলে আসছি। আপনারা যারা মোহাম্মদপুর টু গাবতলী রোডে চলাফেরা করেন তারা অবশ্যই এই জায়গাটা চিনতে পারবেন। এটা হচ্ছে ঢাকা উদ্যান তিন রাস্তার মোড়। তো অবশেষে আমরা ঢাকা উদ্যান তিন রাস্তার মোড় থেকে রওনা দিলাম জয়নাল আবেদিন মার্কেটের উদ্দেশ্যে। বিফ হালিম খাওয়ার জন্য আমরা অনেকটা পথ পাড়ি দিতেছি, আরও কতটা পথ পাড়ি দিতে হবে সেটা আপনারা এই ভিডিওর সাথে থাকলে বুঝতে পারবেন। তো আমরা যাচ্ছি জয়নাল আবেদিন মার্কেটের প্রায় কাছাকাছি চলে আসছি। আর কিছু সময় পরে আমরা সেই কাঙ্ক্ষিত বিফ হালিমের সন্নিকটে পৌঁছে যাব আর আপনাদেরকে সেই মজার হালিমের সাথে পরিচয় করাবো। তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের। আমরা চিন্তা করলাম যে যদি সাথে একটা লেবু নেওয়া যেত, তো দোকানদারকে যখন জিজ্ঞাসা করলাম দামে দরে মিলল না, তাই আমরা লেবু নিলাম না, লেবু না নিয়েই চলা শুরু করলাম সেই বিফ হালিমের উদ্দেশ্যে। তো আমরা প্রায় চলে আসছি বীর মুক্তিযোদ্ধা হাজী জয়নাল আবেদিন মার্কেটে। আপনারা দেখতেই পাচ্ছেন মামা কত সুন্দর করে বাটির মধ্যে হালিম বেড়ে দিচ্ছে। ওয়াও, সেই অসাধারণ একটা স্মেল। আপনারা যে হান্ডি দেখতে পাচ্ছেন বিফ হালিমের, প্রায় প্রতিদিন এক হান্ডি পরিমাণ বিফ হালিম এখানে বিক্রি করা হয়। মামা বিকাল আসরের পরপরই হালিমটা নিয়ে বসে পড়ে এবং সেটা রাত 8টা 9টার মধ্যে ক্লোজ হয়ে যায়। হালিমটা সত্যি অনেক ফ্রেশ ছিল এবং মামার হাতে জাদু আছে, এটা না বললেই নয়। মামার অসাধারণ হালিম খাওয়ার জন্য অনেকেই এখানে সন্ধ্যার পরে ভিড় করে, মানে বসার মতো কোনো স্পেস থাকে না, এত পরিমাণ মানুষ হয়। আর দোকানের আশপাশটাও খুব পরিষ্কার ছিল। তো সব মিলিয়ে মানে অ্যামেজিং, মানে খাবারটা খুবই সুস্বাদু ছিল এবং খুব ফ্রেশ। আপনারা চাইলে এখনই চলে আসতে পারেন জয়নাল আবেদিন মার্কেট এই বিফ হালিমটা খাওয়ার জন্য। আমাদের বিফ হালিমটা খাওয়া প্রায় শেষের দিকে, মানে সত্যিই অসাধারণ, খুবই সুস্বাদু ছিল বিফ হালিমটা। আমাদের খাওয়াটা প্রায় শেষের দিকে, বাট আমি কোনোভাবেই চাচ্ছিলাম না যে বিফ হালিমটা শেষ হোক, মানে আমার মনে হচ্ছিল যে বারবার যেন বাটি পরিপূর্ণ হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা ড্রিঙ্কস করবো। ড্রিঙ্কস আনার জন্য আমার বড় ভাই একটি দোকানে গেল এবং সেখান থেকে মোজো নিয়ে আসলো। আজকের জন্য এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নেক্সট ফুড রিভিউতে।